আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো স্পেশালি কাপড়ের পর্দা নিয়ে, গুণে মানে সেরা। এর আগেও আমি আপনাদেরকে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। বর্তমানে যদি আপনি খামার সুরক্ষিত রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে আপনি এই কাপড়ের পর্দাটি ব্যবহার করতে পারেন। এটি টেকসই এবং শক্তিশালী। এটি আমরা যে গুণগত মান সম্পন্ন ভালো পর্দাটি দেব সেটি অন্য জায়গা থেকে পাবেন না, তাই আপনাকে এই পর্দাটি আমাদের কাছ থেকে নিতে হবে। আর এটি স্পেশালভাবে আমি এনেছি আপনাদের জন্যে। আমরা এই কাপড়ের পর্দাটির দাম নিচ্ছি প্রতি গজ 90 টাকা। অনেকে বলে যে এগুলো কি স্কোয়ার ফুট হিসেবে বিক্রি হয়? না, এগুলো হচ্ছে গজ হিসাবে বিক্রি হয়। এক গজ সমান 3 ফিট। আপনি লম্বায় 3 ফিট পাবেন এবং খাড়াটি আপনি উচ্চতাটি পাবেন 6 ফিট। যাই হোক, এটি গজ হিসাবে বিক্রি হচ্ছে, 90 টাকা গজ নিচ্ছি। সারা বাংলাদেশে আমরাই দিচ্ছি। মোটামুটি প্রতিদিন 400 গজ 500 গজ করে যাচ্ছে আমাদের এখান থেকে। এটা খুবই স্পেশালভাবে এখন অনেকেই মনে করছেন, স্পেশালভাবে এটি এখন অনেকের খামারে ইউজ হচ্ছে। এক পাশে এটি সিলভার কালার, আপনারা দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে সিলভার কালার, খুব চমৎকার দেখা যায়। আর এই পাশে যদি আমি দাঁড়াই, এই পাশে দেখেন একেবারেই কালো। দুটি কালার দেওয়ার কারণ, এই কালো কালার আপনারা জানেন যে কালোর মধ্যে কোনো ধুলো ময়লা এগুলো লাগলে সেটি সহজে ফুটে ওঠে না। অন্য অন্য কালারের পর্দা বানালে কিন্তু বানাতে পারতো কোম্পানি। এটি বিশেষভাবে বানানোর কারণ হচ্ছে, এটি এক পাশে কালো রাখার কারণ আপনার ঘরের ভিতরে যেন ধুলো ময়লা ঢুকতে না পারে এবং পর্দাটি যেন সহজেই রং নষ্ট না হয়, দেখতে যেন একই সেম দেখা যায়, এই কারণে কালো রং করা হয়েছে। আর এই পাশে যেখানে দেখেন আপনারা সিলভার কালার দেওয়া হয়েছে, এই পাশটি ভিতরে ব্যবহার করলে যদি আপনার লাইট লো থাকে, হালকা যদি আলো দেয়, আপনার এই কালারের কারণে আপনার লাইটটি অনেকটাই বেড়ে যাবে এবং ঘরের ভিতরে অনেকটাই চকচকে করবে। আপনি যখন ঘরে প্রবেশ করবেন, ঘরের কিন্তু আপনি আলোটা বেশি পাবেন। এই হচ্ছে বিষয়। এটা ওয়াটারপ্রুফ, এটা আপনার ঝড় তুফান বৃষ্টি কুয়াশা কোনো কিছুই ভিতরে প্রবেশ করতে পারবে না। এটি আপনি নির্ভাবনায় ব্যবহার করতে পারেন। এটি উচ্চতায় 6 ফিট মানে 72 ইঞ্চি আপনি এই কাপড়ের পর্দাটি পাবেন। কাপড়ের পর্দার জন্য সরাসরি ফোন করুন 01738416558। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।